ট্রাম্পের সাম্রাজ্যে নানা রকমের নাটকীয় ঘটনা ঘটছে, কি রাজনৈতিক অঙ্গনে, কি অর্থনৈতিক অঙ্গনে, কি সামাজিক অঙ্গনে, এমনকি ইমিগ্রেশন নিয়ে তো একেবারে ঝোড়ো হাওয়া বয়ে চলেছে, তোলপাড় করা নানা ঘটনা ঘটছে। আজই খবর বেরিয়েছে ট্রাম্প প্রশাসন 55 মিলিয়ন, 550 লাখ, 55 মিলিয়ন ভ্যালিড ভিসা যেগুলো আমেরিকান গভর্নমেন্ট ইস্যু করেছে এবং সেই সব ভিসা নিয়ে অনেকে হয়তো আমেরিকায় এখন অবস্থান করছেন কিংবা আমেরিকায় এসে মাল্টিপল ভিসা নিয়ে ঘুরে গেছেন, আবার আসবেন কিংবা আসার অপেক্ষায় আছেন, সেই 55 মিলিয়ন ভ্যালিড ভিসা তারা নতুন করে রিভিউ করার সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, এই বিষয়টি নিয়ে কথা বলবো। তার আগে একটু, যেহেতু আমি কানাডা থেকে কথা বলি, টরন্টো থেকে কথা বলি, কানাডার একটি বিষয় আসে নিয়ে সামান্য একটু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আপনাদের নিশ্চয় মনে আছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কানাডার মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডায় দুটি প্রতিবেশী দেশের মধ্যে ট্যারিফ নিয়ে অনেক দিন ধরেই এক ধরনের একটা যুদ্ধ যুদ্ধ খেলা চলছে। গত কয়েক সপ্তাহ ধরে আসলে আমরা আর ঠিক খবর জানছিলাম না যে অবস্থাটা কোন পর্যায়ে আছে। আমরা জানি আজ থেকে প্রায় 2 সপ্তাহ আগে যে একটি ডেডলাইন ছিল, যে একটি সমঝোতায় পৌঁছান ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, সেই ডেডলাইন পেরিয়ে গেছে। দুই দেশ কানাডা আমেরিকা কোনো ধরনের নেগোসিয়েশন করে কোনো সমঝোতায় পৌঁছতে পারেনি। ফলে এই যে সমঝোতা ভেঙে গেল কিংবা সমঝোতায় পৌঁছতে পারলো না, তার পরের পরিস্থিতিটা কি? আমরা জানি যে কানাডা আমেরিকান বেশ কিছু প্রোডাক্টের উপর পাল্টা ট্যারিফ আরোপ করেছে। ডোনাল্ড ট্রাম্প তার মতো করে ট্যারিফ আরোপ করে রেখেছে তার আগেই। তবে একটি বিষয় ছিল যে যেহেতু এখানে একটা কাজমা এগ্রিমেন্ট আছে, Canada United State Mexico trade agreement, সেই এগ্রিমেন্টের আওতায় এলিজেবল যেসব প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো এই ট্রাম্পের ট্যারিফের বাইরে ছিল। ফলে দেখা গেছে যে ক্যানাডিয়ান প্রোডাক্ট যেগুলো আমেরিকাতে এক্সপোর্ট হয় তার একটা মেজরিটি পোর্শনই আসলে ট্রাম্পের ট্যারিফের বাইরে আছে। বাট এগেইন পুরো বিষয়টি যেহেতু এক ধরনের একটা অমীমাংসিত অবস্থায় ছিল বা আছে, ফলে আমাদের নজর ছিল যে শেষ পর্যন্ত বিষয়টি কোথায় গিয়ে দাঁড়ালো। আজই এর মাঝখানে দুই দেশের মধ্যে কোনো ধরনের আলাপ আলোচনা না হলেও আজ Canadian prime minister Mark Carney এবং ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে টেলিফোনে দীর্ঘক্ষণ কথা হয়েছে। ফোনটা আসলে করেছিলেন মার্ক কার্নি। মার্ক কার্নি কথা বলে দীর্ঘক্ষণ ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন, তবে কি আলাপ আলোচনা হয়েছে তার বিস্তারিত এখন পর্যন্ত জানা যায়নি। কিন্তু ক্যানাডিয়ান প্রাইম মিনিস্টার অফিস থেকে যেই একটি রিড আউট প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে দুই সরকার প্রধান লেন্দি কনভারসেশন তারা করেছেন এবং মানে ওয়াইড ওয়াইড রেঞ্জ অফ কনভারসেশন তাদের মধ্যে হয়েছে, অর্থাৎ দুই দেশের মধ্যকার যে ট্যারিফ নিয়ে সংকট, বাণিজ্য নিয়ে সংকট, সিকিউরিটি বিষয় নিয়ে, ইউক্রেন নিয়ে, গাজা নিয়ে, নানা বিষয় আশয় নিয়ে তারা কথা বলেছেন এবং সেই একটি লেন্দি কনভারসেশন হয়েছে। কানাডিয়ান প্রাইম মিনিস্টার অফিস থেকে এও জানানো হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প এবং মার্ক কার্নি খুব শিগগিরই তারা আবার নিজেদের মধ্যে আবার দুজন পরস্পর দেখা করবেন এবং ইন পার্সন বৈঠক করবেন, সে ব্যাপারেও তাদের মধ্যে তারা সম্মত হয়েছেন। কিন্তু ঠিক স্পেসিফিক্যালি কোন কোন বিষয় নিয়ে কথা হয়েছে, ট্যারিফ নিয়ে কী ধরনের অগ্রগতি হয়েছে, সেই বিষয়গুলো কোনো পক্ষ থেকে আসলে সেই অর্থে প্রকাশ করা হয়নি। জাস্ট এই জায়গাটায় আমি মানে রেফারেন্স হিসাবে আরেকটি কথা উল্লেখ করতে চাই দর্শক, আপনাদের মনে আছে দুদিন আগেই আলবার্টার একটি বাই ইলেকশন থেকে বিজয়ী হয়ে এসেছেন কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পোলিয়েভ, যিনি এপ্রিলের সাধারণ নির্বাচনে তিনি তার নিজের আসনে পরাজিত হয়েছিলেন। বাই ইলেকশনের মাধ্যমে তিনি সংসদে ফিরে আসার পথ নিশ্চিত করলেন এবং তিনি সংসদে বিরোধী দলীয় নেতা হিসাবে দায়িত্ব পালন করবেন। উপনির্বাচনে বিজয়ী হবার পরপরই তিনি আসলে মার্ক কার্নিকে তুমুলভাবে আক্রমণ করেছেন, বিশেষ করে বেশ কতগুলো ইস্যুতে, ক্রাইম, কানাডাতে যে অপরাধ প্রবণতা বেড়ে চলেছে সেই ক্ষেত্রে মার্ক কার্নি সরকারের প্রপার ইনিশিয়েটিভের অভাব, সেটি নিয়ে তিনি তুমুলভাবে সমালোচনা করেছেন এবং একই সঙ্গে আসলে তিনি আক্রমণ করেছেন ট্রাম্পের সঙ্গে ট্যারিফ নিয়ে যে সমস্যাটি, সেই সমস্যাটি সমাধান করতে না পারার ব্যাপারেও তিনি আক্রমণ করেছেন। একই সঙ্গে পিয়েরে পোলিয়েভ ঘোষণা দিয়েছেন যে আমেরিকার সঙ্গে ট্যারিফ নিয়ে যে কোনো ধরনের আলাপ আলোচনা, যে কোনো ধরনের উদ্যোগ, সেই ক্ষেত্রে তার দল মানে কনজারভেটিভ পার্টির প্রধান বিরোধী দল মার্ক কার্নিকে পুরোপুরি সমর্থন দিয়ে যাবে এবং তার পাশে দাঁড়াবে। কিন্তু এই যে তিনি সমালোচনা করলেন যে আসলে মার্ক কার্নি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, তিনি কোনো কাজই করছেন না বিশেষ করে ট্যারিফ নিয়ে, সেই সমালোচনার পরপরই তিনি আজ ডোনাল্ড ট্রাম্পকে টেলিফোন করলেন এবং টেলিফোন করে এই বিষয়টি নিয়ে কথা বললেন। আমরা সামনের দিকগুলোতে তাকাবো, আবার নিজেরাও একটু খোঁজখবর করবো যে আসলে সামগ্রিকভাবে পরিস্থিতিটা কোথায় আছে, খোঁজখবর করে আরও তথ্যপত্র নিয়ে দর্শক আবার আপনাদের সামনে সেগুলো নিয়ে কথা বলবো আলাদা কোনো ভিডিওতে। যেটি বলছিলাম যে একটু মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে আজকে নজর দিতে চেয়েছি এই কারণে যে আজই আসলে সংবাদটি পরিবেশন করেছে আন্তর্জাতিক বার্তা সংস্থা এপি, অ্যাসোসিয়েটেড প্রেস। তারা আসলে স্টেট ডিপার্টমেন্টের কাছে স্পেসিফিক্যালি কতগুলো প্রশ্ন পাঠিয়েছিল এবং সেই প্রশ্নের প্রেক্ষিতে, এপির প্রশ্নের প্রেক্ষিতে স্টেট ডিপার্টমেন্ট থেকে যে জবাব দেওয়া হয়েছে তার সেই জবাব নিয়ে বার্তা সংস্থা এপি এই সংবাদটি পরিবেশন করেছে, যেখানে বলা হয়েছে State Department 55 lakhs valid visa যেটা ইউএস গভর্নমেন্ট ইস্যু করেছে, ভিজিটার ভিসা মূলত বা টেম্পোরারি ভিসা, সেগুলো তারা নতুন করে রিভিউ করার সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই রিভিউতে তারা দেখবে যে আসলে এই যে যাদেরকে ভিসা দেওয়া হয়েছে তাদের এমন কোনো উপাদান পাওয়া যায় কিনা যে উপাদান থাকলে তারা আসলে আমেরিকা ভ্রমণের অনুপযুক্ত বিবেচিত হন কিংবা আমেরিকায় প্রবেশ করলেও তাদেরকে রিপোর্ট করে দেওয়া যায়। মূলত ট্রাম্প প্রশাসনের মাথায় কাজ করছে যে এই লোকগুলো যদি আমেরিকায় আসে তাহলে তাদেরকে কত দ্রুত তাদের নিজের দেশে ফেরত পাঠিয়ে দেওয়া যাবে, সেই জন্যে সেই ব্যাপারে তারা আসলে এই রিভিউগুলো করবে। এবং স্টেট ডিপার্টমেন্ট থেকে এটিও জানানো হয়েছে যে বিশেষ করে ভিজিটর ভিসায় যাদেরকে ইস্যু করা হয়েছে তাদেরকে মানে একদম রোবাস্ট রিভিউর মধ্যে রাখা হয়েছে। হোমল্যান্ড সিকিউরিটির তথ্য অনুসারে গত বছরে আমেরিকার মানে ছিল যে গ্রিন কার্ড হোল্ডার 12.8 মিলিয়ন, তাদেরকেও আসলে অস্থায়ী অভিবাসী হিসাবে সেখানে বিবেচনা করা হয়। 3.6 মিলিয়ন হচ্ছে টেম্পোরারি ভিজিটর সেখানে যা আছে। আর এই যে 55 মিলিয়ন যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে আসলে ইনক্লুডিং those যারা মাল্টিপল ভিসা পেয়েছেন, এখনও আমেরিকায় আসেননি, আসার অপেক্ষায় আছেন বা কোনো একটা সময় সুযোগ সুবিধা পেলে তারা আমেরিকায় ভিজিট করবেন, তাদেরকেও বিবেচনা রাখা হয়েছে। অথবা যারা মাল্টিপল ভিসা পেয়েছেন, আমেরিকায় এসেছেন, কিছুদিন থেকে আবার চলে গেছেন, ভবিষ্যতে হয়তো আবার কখনো আসবেন, তাদেরকেও বিবেচনা রাখা হয়েছে। এই সব ভিসাগুলো তারা পর্যায়ক্রমে রিভিউ করছে এবং রিভিউতে যদি তাদের মনে হয় তাহলে তারা সেগুলো ভিসা বাতিল করে দেবে, আর ইউএসএতে থাকলে তাদেরকে ডিপোর্ট করে দেবে, এরকম সিদ্ধান্ত তাদের আছে, সেটি তারা বার্তা সংস্থা এপিকে জানিয়েছে। আপনাদের মনে থাকবার কথা যে ডোনাল্ড ট্রাম্প আসলে এই মেয়াদে প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণের পর থেকেই ইমিগ্রেন্টদের উপর এক ধরনের একটা ক্র্যাকডাউন চলছে। আমরা দেখেছি যে একদম বিমান ভর্তি করে হ্যান্ডকাপ পরে বিভিন্ন দেশে, ইনক্লুডিং ইন্ডিয়া, আমাদের বাংলাদেশেও বাংলাদেশিদেরকে ফেরত পাঠিয়েছে, তাদেরকে অবশ্য মানে হ্যান্ডকাপ পরে পাঠায়নি, কিন্তু ইন্ডিয়াতে যাদেরকে ফেরত পাঠিয়েছে তাদেরকে হ্যান্ডকাপ পরে ফেরত পাঠিয়েছে, আর নানা দেশে ফেরত পাঠিয়েছে। ফলে ট্রাম্প আসলে এই ক্র্যাকডাউনটা চালিয়ে যাচ্ছে দায়িত্ব নেবার পর থেকেই, এবং নানাভাবে তারা দেখছে যে কীভাবে আসলে ইমিগ্রেন্টদের নিরুৎসাহিত করা যায়, ভিজিটরদের নিরুৎসাহিত করা যায়। ইতিমধ্যে বেশ কিছু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভিসা বাতিল করেছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রে যারা ভিজিটর ভিসা জন্য আবেদন করবেন সেই ভিসার আবেদনের নিয়ম কানুন বেশ কঠোর করা হয়েছে। এখন এভরি সিঙ্গেল প্রার্থীকে ইন পার্সন ইন্টারভিউর মুখোমুখি হতে হবে এবং একটি মোটা অঙ্কের ফি জমা দিতে হবে। তার সঙ্গে আবার নানা রকমের যাচাই বাছাইয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এমনকি সোশ্যাল মিডিয়া, মানে কেউ একজন ব্যক্তি তার নিজ দেশে সোশ্যাল মিডিয়ায় কী ধরনের পোস্ট দেয়, আমেরিকা বিরোধী পোস্ট দেয় কিনা, ট্রাম্প বিরোধী পোস্ট দেয় কিনা, সেই সব বিষয়গুলো তারা মনিটর করবে ভিসা ইন্টারভিউর সময়, কিংবা ভিসা পেয়ে গেল তার পরবর্তীতে তারা এই মনিটর করবে। এবং এই জায়গায় দর্শক একটু আরেকটা জিনিস উল্লেখ করতে চাই, তারা কয়েকটি বিষয়কে, যেমন প্যালেস্টাইন সমর্থকদেরকে তারা, বিশেষ করে যেহেতু প্যালেস্টাইন এখন হামাস সেখানে ফাইট করছে, ফলে প্যালেস্টাইনের সমর্থককে তারা মার্কিন প্রশাসন অনেক ক্ষেত্রেই টেররিস্ট গ্রুপকে সমর্থন করা হিসেবে দেখছে এবং সেগুলোর ক্ষেত্রে তারা এক ধরনের ক্র্যাকডাউন শুরু করেছে। বার্তা সংস্থা এপিকে তারা যেটি জানিয়েছে যে এই যে মনিটরিং করবে, সেই মনিটরিং আসলে কোন দিকে তাদের নজর থাকবে। সেখানে প্রথমত বলা হয়েছে যে কেউ যে মেয়াদে ভিসা পেয়েছে সেই মেয়াদের অতিরিক্ত তারা থাকছে কিনা, ওভারস্টে করছে কিনা, যদি ওভারস্টে করে পাওয়া যায় তাকে রিপোর্ট করে দেওয়া হবে। আবার যারা আছে এখানে হয়তো ওভারস্টে করেনি, তারা মেয়াদের মধ্যে আছে, কিন্তু তাদের কোনো ধরনের এখানে এসে কোনো ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটির মধ্যে তারা জড়িত হয়েছে কিনা, জননিরাপত্তার জন্য হুমকি এমন কোনো কাজ তারা করছে কিনা, এমন কোনো কথা তারা বলছে কিনা, এনগেজিং এনি টেররিস্ট অ্যাক্টিভিটিস, দর্শক যেটি বলছিলাম যে এমন ধরনের কোনো রাষ্ট্র, গোষ্ঠী, সংগঠনকে সমর্থন করা বা আন্দোলনকে সমর্থন করা যেটিকে আমেরিকা টেররিস্ট অ্যাক্টিভিটিস হিসাবে দেখে, সেই সব ক্ষেত্রে ভিসা বাতিল করে তারা ফেরত পাঠিয়ে দিবে। এমনকি যারা ভিসা পেয়েছে কিংবা এখনও আসেনি তাদের ক্ষেত্রেও যদি দেখা যায় যে এই রিভিউতে এই ধরনের কোনো তথ্য পাওয়া গেছে, তাহলে তাদেরকেও তাদের ভিসা বাতিল করে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। সো এটি আজকের এই নতুন ডেভেলপমেন্ট যে 55 মিলিয়ন ভ্যালিড ভিসা যেটি মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ ইস্যু করেছে, তাদের মধ্যে অনেকে হয়তো আমেরিকায় এসেছেন, অনেকে হয়তো এখনও আসেননি, আসবেন, আসার অপেক্ষায় আছেন। এগুলো রিভিউ করার সিদ্ধান্ত নিয়েছে এবং রিভিউ করে যদি এমন কোনো উপাদান পাওয়া যায় যে উপাদান তারা মনে করে যে তাদের জন্য সেটি হুমকি স্বরূপ কিংবা ইউএস মানে সেখানে অ্যাডমিশনের যে এলিজিবিলিটি, আমেরিকার ভিসা পাওয়ার যেই যোগ্যতা, সেই যোগ্যতার বরখেলাপ হয়, তাহলে সেই সব ভিসা বাতিল করে দেওয়া হবে কিংবা যারা অলরেডি আমেরিকার ভিতরে আছেন তাদেরকে ডিপোর্টেশন করে দেওয়া হবে। এরকম একটি তথ্য জানিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।